জ্ঞানের আলো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমার প্রিয় ছাত্রছাত্রীদের প্রত্যেকের অভিনন্দন। আজকে মাধ্যমিক ইতিহাস টেস্ট পরীক্ষার সাজেশান নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। যেহেতু তোমাদের সামনেই টেস্ট পরীক্ষা, আমাকে অনেকে ব্যক্তিগত স্তরে ফোন করে জানিয়েছো হ্যাঁ কিংবা বিভিন্নভাবে জানিয়েছো যে স্যার টেস্ট পরীক্ষার জন্য কী কী সাজেশান সাজেস্টিভভাবে আমরা কিন্তু পড়ব। দেখো, ইতিহাসে সাজেস্টিভভাবে কিছু কিছু কমন আসে, কিন্তু আমি একটা কথাই বলবো, ওভারঅল পড়াই ভালো। তবুও যে প্রশ্নগুলো যদি আমরা করে রাখি বা এখনও যাদের করা হয়নি একটু দেখে নাও এক ঝলক, এই প্রশ্নগুলো আগে করে নাও। আমি আশাবাদী এই প্রশ্নগুলো থেকে কিন্তু প্রত্যেকটা স্কুলেই কমন তোমরা পাবে। তো দেখে নেওয়া যাক কী কী প্রশ্ন আট নম্বরের বড় প্রশ্ন আমরা রেডি করব। তো দেখো, প্রথমেই চলে আসি দ্বিতীয় অধ্যায় থেকে আমাদের প্রশ্ন, সর্বধর্ম সমন্বয় শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের আদর্শটি ব্যাখ্যা করো। এক্ষেত্রে স্বামী বিবেকানন্দের নব্য বেদান্ত আদর্শটি আলোচনা করো বা ব্যাখ্যা করো। দেখো, যেহেতু রামকৃষ্ণ এবং পরমহংসদেব এবং স্বামী বিবেকানন্দের সম্পর্ক তোমরা প্রত্যেকেই জানো, সুতরাং এখান থেকে কিন্তু এই প্রশ্নটা অবশ্যই রেডি করে রাখবে যাদের এখনও হয়নি। তারপরে দেখো নেক্সট চলে আসি, উনিশ শতকের বাংলার নবজাগরণের বিতর্কটি আলোচনা করো। তোমরা জানো বাংলার নবজাগরণের পক্ষে বিপক্ষে একটা যুক্তি রয়েছে, কি উনিশ শতকের নবজাগরণকে প্রকৃত নবজাগরণ বলছে, আবার কেউ বলছে যে না, এটা প্রকৃত নবজাগরণ ছিল না। এই নবজাগরণের সীমাবদ্ধতাগুলি কী ছিল এটাও তোমরা দেখে যাবে। শিক্ষা বিস্তারে প্রাচ্য পাশ্চাত্যবাদী বিতর্কটি লেখো, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা কখনো চারেও দিয়ে দেয়, আবার পাঁচ প্লাস তিনে করে আটেও দিয়ে দেয়। একই সঙ্গে দেখে রাখবে উচ্চশিক্ষার বিস্তারে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অবদান আলোচনা করো। মোটামুটি দ্বিতীয় অধ্যায় থেকে এই তিনটে প্রশ্ন কিন্তু এবছর মাধ্যমিকে তোমরা আশা রাখছি পেতে চলেছ এবং টেস্টও এখান থেকে হয়তো প্রত্যেকেই প্রত্যেকটা স্কুলে থেকে পাবে। এরপরে দেখো ঔপনিবেশিক শিক্ষার ত্রুটিগুলি লেখো, রবীন্দ্রনাথের শিক্ষাভাবনার একটি সংক্ষিপ্ত বর্ণনা দাও। এটাও কিন্তু আমরা তিন প্লাস পাঁচে করে রাখবো। এটা বহু স্কুলেও কিন্তু দিয়েছে এবং দেওয়ার সম্ভাবনা প্রবল, মাধ্যমিকে থাকারও সম্ভাবনা প্রবল। নেক্সট, মহাবিদ্রোহের প্রকৃতি আলোচনা করো, বারদৌলি সত্যাগ্রহের সংক্ষিপ্ত পরিচয় দাও। এক্ষেত্রে কংগ্রেসের মনোভাব কীরূপ ছিল এটাও কিন্তু আমরা দেখে রাখবো। এরপরে যে প্রশ্নে চলে আসব, বেশ কয়েক বছর দেয়নি, সুতরাং আশার সম্ভাবনাও রয়েছে। বিশ শতকে ভারতে উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থী রাজনীতির অংশগ্রহণ, চরিত্র বৈশিষ্ট্য পর্যালোচনা করো। এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং ছাপাখানা, অর্থাৎ পঞ্চম অধ্যায় থেকে আমরা যদি আরেকটু ভালো করে করে রাখি, ছাপাখানার ব্যবসায়িক উদ্যোগের সংক্ষিপ্ত পরিচয় দাও। এই যে তোমাদের আটটা প্রশ্ন বললাম, আশা রাখছি এখান থেকে তোমরা টেস্টে কমন অবশ্যই পাবে এবং মাধ্যমিকেও কমন পাবে। অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে এবং কমেন্টে তোমাদের মতামত জানাও কেমন লাগলো।